গ্যাস ঢুকান, এখানে গ্যাস ঢুকবে না, কারণ এখানটা এটা মুখা এফ সিস্টেম না, এখানে কোনো বাল্ব নাই। অতএব এখানে যখন আপনার গ্যাস মিটারটা লাগাইবেন, এই গ্যাস মিটারটা যখন এখানে লাগাইবেন, এখানে গ্যাস মিটারটা লাগাইলে গ্যাস মিটারে গ্যাস শো করবে না, আছে কি না শো করবে না। কারণ কেন শো করবে না, এটার নিয়ম হয়েছে এই যে নিচে যে বাল্বটা, এই দেখেন কত বড় বাল্ব, এটা আপনার সিলারিন্স দিয়া উপরের দিকে লুজ দিতে হবে, তাহলে এটা গ্যাস মিটারে শো করবে, না হলে শো করবে না। ধন্যবাদ।
গ্যাসের ফোল্ডার এখানে একটা হচ্ছে গ্যাসের লাইন, আর একটা হচ্ছে অক্সিজেনের লাইন। এই ফোল্ডারটা আপনারা যারা চালাতে না পারেন দেখেন কিভাবে চালায়। একটু গ্যাস ছাড়তে হবে, একটু অক্সিজেন ছাড়তে হবে, অল্প অল্প করে ছাড়তে হবে, অ্যাডজাস্ট করতে হবে। যদি অ্যাডজাস্ট না করেন তাহলে আপনার পাইপ গরম হবে না। দেখেন আগুনটারে ঠিক নীল বানায় ফেলাইতে হইব। যখন আগুনটা নীল হয়ে যাবে তখন আপনার বুঝবেন যে ঠিক আছে। আর যখন গ্যাস এবং অক্সিজেন দুইটাই এক লাইনে বাইরে হবে তখন এখানে একটা শব্দ হবে সিসেরাই, তখন বুঝবেন যে আপনার পারফেক্ট হয়েছে। এখন যখন পারফেক্ট হয়েছে তখন আপনার ফাইভের উপরে ধরবেন, ফাইভের উপরে ধরার পর দেখবেন ফাইভটা আপনার লাল হয়ে যাবে। আর যখন লাল হয়ে যাবে তখন আপনার যে রেজিং রড, এই রেজিং রড দিয়ে, আর রডটা যখন আপনি উপরে ধরবেন, ধরার পর দেখবেন যে অটোমেটিকলি রেজিং রডটা গলে যাবে, আর যেই জায়গায় লিকটা আছে ওই জায়গাটা আপনার বন্ধ হয়ে যাবে। দেখেন পাইপটা গরম হচ্ছে না, এখন পাইপের উপরে রং ছিল, এই রংটা যখন পুড়ে যাবে ওই অরিজিনাল ফাইভে আসবে, ফাইভে আসার পর জিনিসটা গরম হবে। আর যখন গরম হয়ে যাবে তখন আপনার রেজিং রডটা দিয়ে লিকটা বন্ধ করে দিতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে একটা তালাজা, থ্রি ফেজের তালাজা। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কি করি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন রেজিং রড দিয়ে জ্বালাই করে শেষ করলাম।
বা বললাম এখন গ্যাস দিব, এই
এখন কম্প্রেসারের ভিতরে গ্যাস দিব। আমি আবারও বলে রাখি আপনাদেরকে, এই ধরনের কম্প্রেসারে আপনার চারশো বাইশের গ্যাস ঢুকাইতো আগে, এখন বর্তমানে চারশো বাইশের গ্যাস না থাকার কারণে এখন বর্তমানে বর্তমানে আপনারা যদি আর বাইশ ঢুকান তাহলে সমস্যা নাই, আর বাইশ ঢুকাইয়া এই কম্প্রেসার চালাইতে পারবেন।
সুন্দর করে গ্যাসে ঢুকাই দেবো। গ্যাস মিটারটা লাগাইতেছি আমরা,
দেখেন আমি এখন এই যে কম্প্রেসারের মাঝে লাগাইতেছি,
এটা আর বাইশের গ্যাস, মানে সব আর বাইশের গ্যাস, এই কম্প্রেসারের মধ্যে আর বাইশের চারশো বাইশের গ্যাস, এখন চারশো বাইশের গ্যাস নাই, না থাকার কারণে আর বাইশ গ্যাস দিয়ে আমরা গ্যাস দিই,
এখন আর বাইশ গ্যাস দিব। আর বাইশ গ্যাস দেওয়ার পরে দেখব আর কতটুকু গ্যাস দেওয়া লাগে। আমি আপনাদেরকে এটা জানাই দিচ্ছি। পুরা ভিডিওর মধ্যে আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো। এই কম্প্রেসার কিন্তু চলে না, এই তালাজাটা কিন্তু বন্ধ ছিল, বিগত অনেক টাইম বন্ধ ছিল।
ঠিক আছে। চারশো দশ গ্যাস না থাকার কারণে এখন আমরা আর বাইশ গ্যাস দিয়ে গ্যাস দিব।
তো এখন লিকেজের কারণে গ্যাস সব বাইরে হয়ে গেছিলো, এখন আমি গ্যাস দিব।
এগুলা কম্প্রেসার, যারা এগুলা কম্প্রেসার কাজ করবেন কথা মনে রাখবেন।
সবসময় গ্যাসটা একটু উল্টায় দিবেন আপনারা, গ্যাস দিলে উল্টায় দিবেন, এখন করো না গেল নাকি এভাবে উল্টায় দিবেন। গ্যাসটা সবসময় এভাবে উল্টায় দিতে হবে, উল্টায়, ঠিক আছে?
ما في عصير لين هذا؟
হ্যাঁ মাফি আনা মাফি মালুম মালুম ম্যাচ নগর কতটুক দেই এটা দেখেন। এগুলো থ্রি পিস কম্প্রেসারে কতটুক গ্যাস দেওয়া লাগে, ঠিক আছে? থ্রি প্রেসারে কতটুকু গ্যাস দেওয়া লাগে এটা বইটা দিতে হবে, না দিলে হবে না। কারণ কম্প্রেসারটা বন্ধ আছে, এদিকে ধরো, পূর্বে ধরো। যারাই কম্প্রেসারে কাজ করবেন অবশ্যই জানা জানা ধরতে হবে। হ্যাঁ।
সুন্দর করে তুলে দাও।
চালু হয়ে গেছে না? হ্যাঁ চালু হয়েছে। আমি আবারও বললাম কি, গ্যাস ছাড়া এই কম্প্রেসার চলবে না। গ্যাস দিবেন কম্প্রেসার চলবো, গ্যাস না দিবেন কম্প্রেসার চলবে না। লিকটা চেক দিতে, লিকটা চেক দিতে, হ্যাঁ এইটার মধ্যে আটকে রাখবা। চালু করো, লিক আছে নাকি কি আসল আসল বিষয় এটা চেক দিতে হবে, ঠিক আছে? এভাবে লিক নাই, ঠিক আছে। কম্প্রেসার ধরো, তোমার মোবাইল এই এদিকে ধরো না, এদিকে ধরো না, এদিকে ধরো না, এখানে ধরো, আটকায় ধরো।
হ্যাঁ,
এখানে আছে কত পার্সেন্ট? আরো দিতে হবে। এই কম্প্রেসারের মধ্যে কতটুকু গ্যাস দেই এটা দেখাও, দেখাও এদিকে। এই কম্প্রেসারের কতটুকু গ্যাস দেই এটা দেখতে পারবে। হ্যাঁ আল্লাহ, কম্প্রেসার ধরো। এটা হচ্ছে আর বাইশের গ্যাস।
আমি এই কতটুকু গ্যাস দিব এই কম্প্রেসারের মধ্যে লাস্ট পর্যন্ত, এই লাস্টটা আমি আপনাদেরকে দেখাবো। কারণ এগুলা কম্প্রেসার হচ্ছে চারশো বাইশের গ্যাস, কিন্তু আর বাইশ গ্যাস দিলে এগুলা কম্প্রেসার চলে। একটা কথা বলে রাখি, এইগুলো কম্প্রেসার গ্যাস ছাড়া এইগুলা কম্প্রেসার আপনি চালাইতে পারবেন না। রোটারি কম্প্রেসার, এ কম্প্রেসার, এসি কম্প্রেসার দেখা গেছে আপনার গ্যাস দিলে না দিলেও চলে, কিন্তু এইগুলা আপনার যতই গ্যাস এক ফোঁটা না থাকলেও চলবো না। কম্প্রেসার কোনো অবস্থায় চালাইতে পারবেন না, গ্যাস দিবেন চলবে। এখন দেখেন গ্যাস দিলাম চলতেছে, কতটুকু গ্যাস দিলাম? পাঁচচল্লিশ, সর্বোচ্চ চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত গ্যাস দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে না। এগুলোর প্রেশার হচ্ছে এই। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। লাস্ট ডিসিশন আর বাইশ, গ্যাস কতটুক? চল্লিশের একটু উপরে। দেখেন কত, চল্লিশের একটু উপরে। এটা হচ্ছে রানিং এ। সবাই ভালো থাকেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এখনো করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমি এখন আছি বর্তমানে মক্কায়, হেরাম শরীফের কাছে, যেখান থেকে শয়তানরে পাথর মারে। যারা যারা আমার সাথে যোগাযোগ করতেছেন অবশ্যই যোগাযোগ করেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।